ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ওয়াহ মাগফিরাতু।
কেমন আছেন ভাইয়া আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আপনি তো নতুন ব্যবসা শুরু করলেন।
জি ভাই, আমরা এই নতুন ব্যবসা শুরু করেছি ভাই। আমি দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম ষোলো বছর। এখন আমার এই যে একটা ছোট ভাই আছে, ওর সঙ্গে করে আমরা এই যে একটা নতুন ফার্ম মা ফাতেমা ডেইরি ফার্ম।
জি আচ্ছা, আমাদের মেয়ের নামে একটা ফার্ম দিয়ে দিয়েছেন।
জি ভাই,
আচ্ছা, তো গরু দেখাবো আজকে মূলত কয় পিস?
চার পিস।
চার পিস গরু দেখাবো।
জি ভাই, খামারে অনেক গরুই আছে, কিন্তু চার পিস দেখাবো ভাই।
আচ্ছা, মূলত তো জি আচ্ছা, তো ভাইয়া তো মূলত প্রবাসে ছিলেন।
জি ভাই, আমি পূর্বাসে দীর্ঘ ষোলো বছর মালয়েশিয়া ছিলাম।
আচ্ছা, দীর্ঘ ষোলো বছর ছিলেন।
জি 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 ভাই, ষোলো বছর মালয়েশিয়া।
ষোলো বছর পরে দেশে এসে মোটামুটি এখন গরুর খামার দিচ্ছেন নাকি ব্যবসায়িকভাবে একটা খামার দিচ্ছেন?
জি, গরুর খামার করে এখন, হ্যাঁ, ব্যবসায়িকভাবে একটা খামার দিছে, এই খামার দিয়ে এখন ব্যবসা বাণিজ্য করব।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মূলত চার পিস গরু দেখাবো। চার পিস গরু বাদে খামারে আরও অনেক গরু আছে।
অনেক গরু আছে আমার কাছে, আসলে সব ধরনের গরু সে নিতে পারবে। আমাদের আরো খামার আছে, আমার অনেক ভাই, আরো ভাই ব্রাদার খামার আছে, মোষের খামার আছে, আইরি গরুর খামার আছে।
আচ্ছা
যদি কোনো লোক মনে করে যে দুধের গাভী নিবে, তাও আমাদের কাছে আছে। সব ধরনের গরুই পাবে আমাদের কাছে আসলে। খালি এই খামার না, আরো আছে, সব ধরনের সুযোগ সুবিধা সে পাবে আমাদের কাছে আসলে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, কথা বলে যোগাযোগ করে নিতে হবে।
যোগাযোগ করে সে আমার কাছে আসবে, দেখবে, শুনবে, তার পছন্দ হলে সে নেবে, না হলে তার নেওয়ার দরকার নাই। কোনো রকম এখানে আসলে সে অসম্মানে হবে না, সম্মানের সহিত সে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন ভাইয়া। কি জাতের বাচ্চা এটা?
এটি মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি না?
ফিজিয়ানের মধ্যে মুন্ডি।
আচ্ছা, মাথাটা দর্শক একটু ভালো মতো দেখবেন আপনারা। মাশাআল্লাহ। আর শিং উঠবে না তো? না,
না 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 না, মুন্ডি বাচ্চা এটা।
মুন্ডি বাচ্চা। আর যে দর্শক ভাই নিবে সে সরাসরি সরজমিনে এসে,
এসে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা সেই সুযোগ সুবিধা আছে।
সব রকম সুযোগ সুবিধা আছে এখানে আসলে, দেখে শুনে নিবে সে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক এই মুন্ডি বাচ্চাটা বয়সে কেমন আছে ভাইয়া?
এর বয়স আছে আট মাস।
আট মাস।
জি,
আচ্ছা, একটু চামড়াটা টান দিয়েন তো দেখি।
এই যে রবার, একবারে রবার এর বাট।
মাশাআল্লাহ, ফুল বডিতে একই রকম। আর এই যে তলাবাট দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ,
চারটা নিপুল চার জায়গাতে মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
চমৎকার, একবারে সেই সুন্দর।
মাজার শেপটাও সুন্দর রয়েছে মাশাআল্লাহ। ভাই একটু মাথাটা এদিকে দেন, মাথাটা আমরা আরো ভালো মতো দেখাই দিই, যেহেতু মুন্ডি বাচ্চা।
হুম
মাশাআল্লাহ, এই যে মুন্ডি গরু দেখতে পাচ্ছেন। তোমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন ভাইয়া?
ভাইয়া, এটা যদি কোনো ভাই নিতে চায় তো এর দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই, আছে, দাম দর সাপেক্ষে কিছু কম ভাড়া করা যাবে।
কম বেশি করা যাবে কি ভাইয়া? আচ্ছা, আলোচনা করে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তারপরে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
এক নাম্বার বাচ্চা।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখা ভাইয়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে ভাইয়া আরো একটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এর নয় মাস, নয় প্লাস।
বর্তমান বয়স কেমন হবে ভাইয়া? নয় মাস প্লাস।
জি,
এমনি তো সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল।
আমার দর্শক ভাইয়ারা সরাসরি খামারে ভিজিট করবে, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবে।
হুম, কালেকশন করবে, যাচাই বাছাই করে সব রকম দেখে শুনে তারপর নেবে।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ।
জি ভাইয়া।
সামনের দুটা পাও, পিছনে দুটা পাও, এবং বাচ্চাটা খুবই চঞ্চল আকৃতির মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, এই যে দেখেন রবার, রসুনের চোষার মতো তার চামড়া, রবারের মতো।
মাশাআল্লাহ। রাবার না?
জি জি ভাই।
পায়ের গিরাগুলো মোটা মোটা আছে। আচ্ছা, একটু তলাটা যদি আপনাদের দেখাই দর্শক, তলাবারটা একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ। এই যে চারটা নিপুল চার জায়গাতে সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে। এরপরেও ভাইয়ের নাম্বারটা থাকবে স্ক্রিনের উপরে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরো ভালো মতো দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পাবেন, কথাবার্তার মাধ্যমে সুন্দর করে নিতে পারবেন।
জি আচ্ছা, তো চলুন সিরিয়াল নাম্বার তিনটা দেখাই। তার আগে এটা সিঙ্গেল দামটা বলে দিবেন।
কোনটা এটা?
জি,
এটার দাম পড়বে হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
সিঙ্গেল দাম পড়বে বাহাত্তর হাজার, কম বেশি করা যাবে ভাইয়া?
জি ভাই। হ্যাঁ, আসার পরে কথাবার্তার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তো চলুন আমরা সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা দর্শকদের। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিনে আরো একটা সুন্দর বকনা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাইয়া।
মূলত সবগুলোই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
বর্তমান বয়স কেমন আছে ভাইয়া?
এটির বয়স হচ্ছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি ভাই, সুস্থ সবল।
এমনিতে সুস্থ সবল না ভাই? চামড়াটা একটু দেখাবেন।
এই যে চামড়া দেখেন, রসুনের চোষার মতন, যেখানে টানবেন একবার রবার।
রাবার না?
হ্যাঁ, রবার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটাও আছে যথেষ্ট সুন্দর। এবার একটু তলাবারটা একটু দেখাই আমরা দর্শকদের। এই যে দর্শক তলাবার দেখবেন, চারটা নিপুল মাশাআল্লাহ চার জায়গায় সুন্দর মতো রয়েছে। আর এরপরে অবশ্যই আপনারা আরও ভালো মতো দেখতে চাইলে আমাদের ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া থাকবে, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবেন। ভাই স্ক্রিনের উপর তো আপনার নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, স্ক্রিনের উপর আমার নাম্বার দিয়ে আসবে, আমার সাথে কথাবার্তা বলে সুন্দরভাবে আমার খামারে আসবে, দেখে শুনে সে নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তার যদি পছন্দ হয়
আর পছন্দ হলে আমার খামারে সে আসবে, আসি দেখি নিয়ে, পছন্দ হলে সে নেবে, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই।
সে ব্যাক করতে পারবে।
আমরা তো ধরেন এই ব্যবসা করছি, আমি নতুন শুরু করছি, আমি তো একজন প্রবাসী, আমি দীর্ঘ ষোলো বছর মালয়েশিয়া ছিলাম, আমি নতুন আসি একটা নতুন খামার করে আমি এখন নতুন ব্যবসা বাণিজ্য শুরু করলাম।
জি জি, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক এক করে আমরা তিনটা দেখাইলাম ভাইয়া।
তিন নাম্বার বা তিন নাম্বার চারটা গরু তো খামারে অনেক গরু আছে,
আর গরু তো অনেক রয়েছে, মূলত দেখাবো আমরা চার পিস না? তো হ্যাঁ, তো তিনটা দেখাই দিছি, আর একটা গরু দেখাবো।
আর একটা গরু দেখাবো।
আচ্ছা, তো চলুন আমরা,
যে কোনো ভাই, বিদেশি ভাই, যে কোনো ভাই, আমি তো ছিলাম বিদেশে দীর্ঘদিন, আসার পরে বাড়িতে আসার পরে এখন একটা খামার করছে, এখন ব্যবসা বাণিজ্য করবো বলে এভাবে করছে।
জি
যে কোনো ভাই আমার কাছ থেকে নিতে পারে, নির্দ্বিধায় নিতে পারবে।
আচ্ছা চলুন তাহলে শেষ গরুটা দেখাই আমরা।
আমার এখানে সব রকম সুযোগ সুবিধাই পাবে সে।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে তো একটা বড় সাইজের বাচ্চা আনছেন।
জি ভাইয়া, এই যে দেখেন খুব সুন্দর, এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের বাচ্চা এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখেন এর এর ঠোঁট মুখ এই যে সব গোলাপি, সব গোলাপি, ওর পায়ের খুর দেখছেন না, মুখের এই যে সব গোলাপি।
মাশাআল্লাহ, জিব্বাও গোলাপি না? বর্তমান বর্তমান বয়সে কেমন আছে ভাইয়া?
এটি নয় মাস প্লাস ভাইয়া।
নয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন, এই যে চামড়া একবার রসুনের মতন টানলে একবার রবার।
আচ্ছা, রাবার হবে না?
জি ভাইয়া।
পায়ের গিরাগুলো তো মোটামুটি আছে। আরে তলা দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো রয়েছে।
হ্যাঁ দেখেন, দেখেন সেই সুন্দর।
খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা। তো এ বাচ্চাটা সিঙ্গেল নিলে কত দাম রাখবেন?
এই বাচ্চাটা সিঙ্গেল নিলে লাগবে পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
পঁচাত্তর হাজার।
জি ভাইয়া।
কম বেশি করা যাবে কি ভাই? কিছু
হ্যাঁ ভাইয়া, কথার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে দাদা।
কম বেশি করে নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি তো একটা লটের কথা বলছিলেন ভাই।
জি ভাইয়া। আর যদি কোনো ভাই আমার এই চারটা বাচ্চা দেখে একবারে নিতে চায়, যদি নিতে চাই তাহলে আমি একই দাম ধরবো পঁয়ষট্টি করে, যদি একবারে চারটা নাই
জি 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 ভাই, চারটা বাচ্চা একত্রে নিলে দাম রাখবেন পঁয়ষট্টি হাজার, একই দাম, এরপরে কথা বলা যাবে না।
পঁয়ষট্টি হাজার টাকা করে, একই দাম ভাই। এখন কোনো ভাই আসি যদি বলে ভাই আমি চারটা বাচ্চা নিলাম আপনাকে চার হাজার টাকা দিলাম না, সেটি হচ্ছে অন্য ব্যাপার।
আচ্ছা, সেটার হিসাব আলাদা।
সেটি হিসাব অন্যরকম, মানবতার খাতিরে ভাই আইছে, ভাইয়ের সম্মানই দিলাম।
জি
এই
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাইয়া।
আমার mobile number zero one eight four zero আটচল্লিশ সত্তর বান্ন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ও ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আমি দীর্ঘদিন মালয়েশিয়া প্রবাসী ছিলাম ষোলো বছর।
জি আচ্ছা,
আমি এখন বাসায় একবারে বাড়ি চলে আসছি, আসার পরে একটা খামার দিয়ে এখন এই গরুর ব্যবসা নতুন করে শুরু করলাম। আমার কাছে যে কোনো ভাই আসলে সর্ব ধরনের সুবিধা সুযোগ সুবিধা ভাই যদি মনে করে যে এই গরুর ভাইয়ের খামারে আইসি আইরি বাচ্চা লাগবে, আইরির বাচ্চা আছে, মোষের বাচ্চা নিলে মোষের বাচ্চা আছে, সব ধরনের কোয়ালিটির গরুই আমার কাছে আসলে সেই ভাইয়া নিতে পারবে।
জি আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ওয়াহ মাগফিরাতু।